হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকালবেলা ঘুম থেকে উঠেই চলে এসেছি রান্নাঘরে, কারণ আমাদের প্রতিটা মেয়ের কাজই হচ্ছে সকালে ঘুম থেকে উঠে রান্নাঘরে আসা। মুখ ধোয়া না, কোনো কিছুই না, আগে রান্নাঘরে আসো, তারপরে যা ইচ্ছা তাই করো। তো এখানে আমি চাল ডাল দিয়ে একটু খিচুড়ি বসিয়ে দিয়েছিলাম, মুরগি তরকারির ঝোল ছিল সেটা দিয়ে। আর এখানে পেঁয়াজ আর রসুন তেলানে দিয়ে দিলাম কাঁচামরিচ সহ। এটা এখন খিচুড়িতে ঢেলে দিব, I mean খিচুড়িটাই কড়াইতে ঢেলে দিব। একটু তেলানি দিলে খিচুড়ির স্মেলটা খুব সুন্দর হয় আর কি। এই যে আমার খিচুড়ি রান্না শেষ। জয়ের বাবার আবার ঢেলঢেলা খিচুড়ি অনেক বেশি পছন্দ। তারপরে খিচুড়ি রান্না শেষ করে চলে গেলাম বাহিরে। জয়ের বাবা চলে গেল দোকানে, আর আমি ঝুড়ি নিয়ে এসেছি সিম পাড়তে। সিম পেরে আজকে রান্না করব গুঁড়া মাছের তরকারি। আর এই সিমগুলো এত বেশি মজা আমার মায়ের গাছের। এই সিমের জাতটা কি জাত জানি, মানে একটা সিম আছে না যে সিদ্ধ একটু কম হয়, আর এই সিমটা একেবারেই সেদ্ধ হয়ে যায়, মানে খুব ভালো লাগে আমার। আর আমার মা একটু বাত্তি বাত্তি সিমগুলো বেশি পছন্দ করে, যেগুলোর বীজ হয়ে যায় অনেক বড় বড়। আর আমার হচ্ছে মিডিয়াম সাইজের সিমগুলো অনেক বেশি ভালো লাগে, বেশি কড়াও না আবার বেশি বাত্তিও না। তো আমি মিডিয়াম সাইজের সিমগুলো পেরে নিচ্ছি, এগুলো দিয়ে আমি এখন ছোটো মাছ দিয়ে তরকারি রান্না করব। আর অনেক দিন যাবৎ বড় মাছ কেনা হয় না, এবার বাজারে গেলে জুয়েলের বাবাকে বলবো যেন বড় একটা রুই মাছ আনে। বাচ্চারা কয়েকদিন যাবৎ ছোটো মাছ খাচ্ছে, I mean গুঁড়ো মাছ। আর গুঁড়ো মাছ কিন্তু দাম বেশি থাকে বড় মাছের চেয়ে। বড় মাছ কেজি থাকে 200 থেকে 250 টাকা, আর গুঁড়ো মাছের কেজি থাকে 350 থেকে 400 টাকা। তো Jaarif Jaaber যেহেতু একটু দেরি করে ঘুম থেকে ওঠে, এজন্য মা খুব সকালেই সেরেলাক জাল করে রাখে। মা ঘরে এসেই সেরেলাক জাল করে তারপরে চলে যায়। তো সেই সেরেলাক আবার ও 8টা 8:30টার দিকে ঠান্ডা হয়ে যায়। ওদেরকে আমি ঘুমের ভিতরেই সেরেলাকটা দিয়ে দিলাম। ওরা এখন ঘুমেই সেরেলাক খেয়ে আবার সুন্দর ফিডার রেখে সুন্দর ঘুমিয়ে যাবে। তো দুই গজমদারের বাচ্চা দুই খাটে ঘুমিয়ে আছে, এখন আমি কিভাবে বিছানাটা উঠাই বলেন তো? তো যেহেতু আমার কাজের লোক নেই, আমার একাই সব কাজ করতে হয়। আর আমি দূরবীন দিয়ে খুঁজেও, ভাঙা হ্যারিকেন দিয়ে খুঁজেও কোনো কাজের লোক পাচ্ছি না। এই জন্য আমার একটু কষ্ট হয়ে যাচ্ছে। রান্না বান্না থেকে শুরু করে বাচ্চা সামলানো সব কিছু একাই করতে হয়। আমার মাও আমাকে অনেক হেল্প করে, মা তরকারি কেটে দেয়, কিন্তু আজকে মার একটু কাজ ছিল, সেজন্য আর কি আমারই করতে হচ্ছে। তো এই যে দেখুন, জাবের বুঝে গিয়েছে যে তাকে সেরেলাক দেওয়া হবে। সে মানে আমি আসার সাথে সাথে হা করে করে থাকছিল। তারপরে চলে গেলাম রান্নাঘরে রান্না করতে। আমি আলু আর পেঁয়াজ ভেজে নিচ্ছি প্রথম তেলে। তারপর একটু আদা বাটা দিয়ে, আদা রসুন আমি একসাথেই ব্লেন্ড করে রাখি, সেটা দিয়ে ভেজে নিলাম। আদার কাঁচা গন্ধটা চলে গেলে হলুদ মরিচ লবণের গুঁড়ো, হলুদ মরিচ লবণ আগেই দিয়েছিলাম, আর হচ্ছে ধনিয়া গুঁড়ো দিয়ে কষিয়ে নিলাম। তেলটা ভেসে উঠলে সিম দিয়ে দিব। আর তরকারির স্বাদ হয় কিসে জানেন? তরকারির স্বাদ হয় হচ্ছে আপনি যত কষাবেন।
দিয়ে দিলাম একটা টমেটো, এখন দিয়ে দিব কিছু মটরশুঁটি। মটরশুঁটির তরকারি কিন্তু অনেক বেশি মজা লাগে। আগে আমরা যখন ছোট ছিলাম মটরশুঁটি আমাদেরই ক্ষেত ছিল, আমরা সেখান থেকে পেরে এনে খেতাম। আর এখন 125 টাকা কেজি মটরশুঁটি, সুবহানাল্লাহ। তো এই যে আমি ছোট মাছগুলো দিয়ে দিলাম। এখানে পুঁটি মাছ, টাকি মাছ, ফলি মাছ, কই মাছ মিক্স, মানে পাঁচ মিশালি মাছ ছিল। সে মাছগুলোকে দিয়ে আমি আবার একটু নেড়ে চেড়ে নিব। আর মাছগুলো দেওয়ার আগে আমি হালকা একটু পানি দিয়েছি, কেননা মাছগুলো নইলে ভেঙে যাবে। একটু পানি থাকতে মাছগুলো দিয়ে তারপরে ঢেকে 5 মিনিট জাল করলেই হচ্ছে মাছগুলো সেদ্ধ হয়ে যাবে। আর ছোটো মাছ আমি কখনোই ভেজে রান্না করি না। ছোটো মাছ কষিয়ে রান্না করলে ছোটো মাছের যে অরিজিনাল স্বাদ সেইটা পাওয়া যায়। এজন্য আমি ছোটো মাছ কখনোই ভেজে রান্না করি না। তো মাছে এখন দিয়ে দিব আমি ঝোল। কষানো হয়ে গেলে আমি মাছটাকে আলতো করে নেড়ে পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। আর আমি আজকে এই একটা তরকারি রান্না করব, আর কোনো কিছু রান্না করার মতো মানে এনার্জি নাই। এত কাজ করার পর কি এনার্জি থাকে রে ভাই? আমার মাথায় টেনশন লাগছে কখন ঘর ঝাড়ু দিব, কখন ঘর মোছা দিব, Jaarif Jaaber উঠলে আমি ঘর গুছিয়ে নিব। তো তরকারি রান্না শেষ, আমি চলে গেলাম, যেহেতু ঘরে ধনে পাতা ছিল না, বাইরে থেকে কিছু এই যে বিলিতি ধনে পাতা নিয়ে এখন হচ্ছে তরকারিতে দিব। আর ডালিম গাছে ডালিম হয়েছে মাশাআল্লাহ। আর এখানে তরকারিতে দিয়ে দিলাম। আর তরকারিটা রান্নাও শেষ, তরকারির জাল নিভিয়ে এখন চলে যাব আমি ঘর ঝাড়ু দিতে। বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিয়ে আগে তারপরে ঘরটা ঝাড়ু দিলাম, দিয়ে দিব। তারপরে হচ্ছে আবার ঘর মুছবো। এগুলো করতে করতে একটা আজান দিয়ে দেয়, মানে খুবই বিরক্ত লাগে এখন প্রতিদিন কাজগুলো করতে করতে এখন আমি ফেড আপ। আমি কিন্তু এত কাজ একসাথে করি না। আর Jaarif Jaaber হওয়ার আগে থেকে, I mean জুয়েলার যখন 2.5 বছর বয়স তখন থেকে আমার মানে হেল্পিং হ্যান্ড আছে, ওনারা কাপড় ধুয়ে দেয়, ঘর মুছে দেয়, ভারী কোনো জিনিসে কাজে আমি করতাম না, ঝাড়ু দিয়ে দেয়। তো গ্রামে আসার পর এই এলাকাতে সবাই হচ্ছে বাড়িওয়ালা, এখানে কোনো ভাড়াটিয়া নেই, এজন্য আমি মানে কাজের লোকও খুঁজে পাচ্ছি না। যে ছিল তার কাজ আবার ভালো না, সে অনেক বেশি নোংরা ছিল, এই জন্য আমি তাকে আর নিইনি, মানে ওনাকে বলে দিয়েছি আপনি আর আইসেন না। কারণ বলো না যে নাই মামুর থেকে কানা মামু ভালো, আমি নিজের কাজ নিজে করি, একটু কষ্ট হলে ভালো, কিন্তু নোংরা না হোক। তো যাই হোক, এই যে ছাদে চলে আসলাম কাপড় নিয়ে, কাপড়গুলো ছড়াতে। আর এখানে মালবেরিগুলো, একটা মালবেরিও আমি খেতে পারি না গ্রামে আসার পর থেকে বুলবুলির জ্বালায়। তো জুয়েরা মালবেরি ছিঁড়ে খাচ্ছিল। আর এখানে এই যে দেখুন গোলাপ গাছে, একটা গোলাপ গাছে কতগুলো গোলাপ ফুটেছে, ভাবা যায়? যতনে রতন মিলে কথা আছে না, তো আমি খুব বেশি যত্ন করি। জুয়েলের বাবা বলে আমি নাকি আমার বাচ্চাদের চেয়ে বেশি আমার গাছের যত্ন করি। আচ্ছা, আমাদের বাচ্চাদের যত্ন না করলে কি আমার বাচ্চারা এরকম এত মাশাআল্লাহ বড় হয়ে গেছে বলেন তো? আপনারা তো রেগুলার আমার ব্লগ দেখেন, তা আপনারাই বলেন তো আমি কি আমার বাচ্চাদের যত্নটা একটু কম করি?
আপনাদের কি মনে হয়? এখানে আমি পুঁইশাকের বীজ দিয়ে হচ্ছে জাবেরকে একটু সাজিয়ে দিচ্ছিলাম, ওর ঠোঁটে, ওর গালে।
কি বলছো?
ছোটোকালে কিন্তু সিপটি গাছের বীজ দিয়ে আমরা এরকম লিপস্টিক দিতাম, আলতা দিতাম। আর এখানে পুঁইশাকের বীজ দিয়ে ওকে দিচ্ছি। ছোটোকালে কত খেলা যে খেলতাম আল্লাহ। তো যাই হোক, এখন আবার ওকে ঠোঁটে দিয়ে দিচ্ছি। আর ও বারবারই বলছিল লিপিপ দাও, লিপিপ দাও। ঠোঁটে দিচ্ছি, নাকে দিচ্ছি, বলছিলাম এটা ব্লাশেন, এটা শ্যাডো, এটা লিপস্টিক, এরকম করে ওকে বলছিলাম। তারপরে নিচে চলে আসলাম, এসে পার্সেলগুলো রেডি করলাম। অনেক বেশি কসমেটিক্সের অর্ডার ছিল, প্রোডাক্টের অর্ডার ছিল, সেরেলাকের অর্ডার ছিল। তোমরা কি খাচ্ছ?
চকলেট।
কে দিয়েছে? জুয়েরাকে পিট্টি দিব? জুয়েরা কেন চকলেট দিল তোমাদেরকে? চকলেট খেলে কি হয়?
বাবা
পাশায় যদি হাপ্পা হয়ে থাকে তাহলে তুমি চকলেট খাচ্ছ কেন? আর খাবে? তুমি ওদেরকে চকলেট দিয়েছো কেন? তারপর Jaarif Jaaberকে ভাত মাখিয়ে খাইয়ে দিচ্ছি। Jaarif, Jaaber, জুয়েরা ওদের তিনজনকে এক প্লেটে ভাত মাখিয়ে খাইয়ে দিচ্ছি। আর জাবের ঢং করতে করতে ওর দিন শেষ। বিকেলবেলা এই যে কেক যে আমি বানিয়ে রেখেছিলাম, সেই কেক থেকে Jaarif Jaaber ঘুম থেকে উঠলে ওদেরকে কেক খাইয়ে নিলাম। আর জারিফ একটু পর আবার ভাইয়া চলে এসেছে। ভাইয়া এসে আবার সব বিচ্ছু বাহিনীকে নিয়ে, মানে আমার ঘরের তিনটা, চাচির ঘরের দুইটা, এই বিচ্ছু বাহিনী পাঁচজনকে কীভাবে যে বাইকে করে নিয়ে গেছে আল্লাহ জানে। এই সব বিচ্ছু বাহিনীকে নিয়ে আবার চলে গেছে বড় আপুর বাসায়। ভাইয়া আসলেই বিচ্ছু বাহিনীদেরকে নিয়ে অনেক বেশি আনন্দ করে, আর আমার ছেলে মেয়েরা আশায় থাকে কবে মামা আসবে আর কবে আনন্দ করবে।
এই বিচ্ছু বাহিনী নিয়ে ওই বাসায় চলে গেছে।
না শুনলে যাবার লেগে না শুনলে পাত্রী দেখতে গেছে।
ও জাবেরের জন্য পাত্রী দেখতে গেছেন ভাই? তা টাকা পয়সা কিছু দিয়েছেন আমার পক্ষ থেকে?
আমরা দিছে জাবের 1000 আর জারিফ 1000, আমার 1000, 3000 টাকা দিছে।
ইমা।